ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। দহন দানে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো, ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে।
মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, খচিত খচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
তার বর্ণ নয়, তার জাতি নয়, তার কর্মই হচ্ছে তার আসল ধর্ম। তাই আজকের এই শুভক্ষণে আমি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রিন্সিপাল ম্যাডাম আমাদের সম্প্রীতি চক্রবর্তী মহাশয়কে মঞ্চে ডেকে নেব তার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
Respected teachers, dear students and parents, and esteemed staff, today we gather here to celebrate Rabindra Jayanti, the birth anniversary of one of India's greatest sons, Vishwakavi Rabindranath Tagore. Born on this day in 1861, Tagore was not only a literary genius, but also a philosopher, painter, musician, and visionary who gave India her national anthem, Jana Gana Mana, that we all know. Tagore believed that education should be a journey to the soul, not just a path to a job. His dream school, Santiniketan, remains a symbol of holistic learning rooted in freedom, creativity, and nature. Let us not only remember him as a Nobel laureate or a poet, but also as a beacon of values of love and creativity burning bright. Thank you all.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, আহা হা হা হা।
বৈশাখের জরাজীর্ণ খরতাপে ধরণী যখন রুক্ষ, আমরা সমবেত হয়েছি জ্ঞান, বিবেক, মানবিকতা, সাহিত্য সৃষ্টির নব উন্মেষ ঘটানোর উদ্দেশ্যে। আজ বিশ্ববরেণ্য কবিগুরুর আবির্ভাব তিথিতে ওনার সৃষ্টির সঞ্চয়িতা থেকে আমি তোমার সৃষ্টির পথ পাঠ করছি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে, এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত। তার তরে রাখনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। নমস্কার।
তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে, তুমি আমার গানের পারে। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বায়, কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ঢলে বহে কি বা মৃদু বায়।
যা গতানুগতিক শিক্ষা ব্যবস্থার বাইরে এক নবদিগন্ত উন্মোচন করেছে।
বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়া বন বিহারিণী। নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, থাক থাক নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী।
সবাইকে জানাই PHILOMEL PUBLIC SCHOOL KASTORA পক্ষ থেকে ২৫শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান সূচি, সেই অনুষ্ঠান সূচি আজকে যে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নানান ভুল ত্রুটি থাকতে পারে। তাই নিজের স্কুল মনে করে, আমাদেরকে নিজের ছোট ছোট ভাই মনে করে আপনারা ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকের যে আলোচ্য বিষয়, আমরা অন্যান্য স্যারেদের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যিক যে বিষয়, সেই বিষয় আমরা শুনেছি।
আমি আজকে ছোট্ট করে আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে দার্শনিক চিন্তা ভাবনা, সেই দার্শনিক চিন্তা ভাবনা দু চার লাইন বলে শোনাবো। প্রথমেই বলি, রবীন্দ্রনাথ ঠাকুর একজন ছিলেন যেমন সাহিত্যিক, উপন্যাসিক, সেইরকমই তিনি ছিলেন একজন মহৎ দার্শনিক। তার চিন্তা ভাবনা ছিল, চিন্তা ভাবনা এমনই ছিল যে তিনি সবসময় বলতেন, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, অর্থাৎ মানব ধর্মের কথা বলেছেন। দেখুন, আমরা সবাই নানান ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করি, তিনি কিন্তু অন্যান্য কোনো ধর্মে বিশ্বাসী ছিলেন না। তিনি একটি ধর্মে বিশ্বাসী, সেটা হচ্ছে মানব ধর্ম। তাই প্রত্যেক জনকে, প্রত্যেক মানুষকে এই মানব ধর্মের পথকে অবলম্বন করে তিনি যেতে বলেছেন। এছাড়াও তিনি জীবাত্মা ও পরমাত্মার কথা বলেছেন। পরমাত্মা আর জীবাত্মা। জীবাত্মা বলতে বোঝায় জীবের মধ্যে যে আত্মা বিরাজ করে চলেছে, আর পরমাত্মা, পরমাত্মা বলতে এই জীব যখন উচ্চ আকাঙ্ক্ষা সম্পন্নকে দূরে সরিয়ে নিজের মধ্যে নিষ্কাম কর্ম প্রকাশ ঘটিয়ে যখন সে আরো উচ্চ জায়গায় পৌঁছায়, তখন তার মধ্যে যে আত্মা বিরাজ করে সেটাই হচ্ছে জীবাত্মা।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবসে আমি কবিগুরু রচিত পরিশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত মৃত্যুঞ্জয় কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে, জ্বলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ পানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেন, আরো কিছু আছে নাকি বাকি? আছে বাকি। শেষ বজ্রপাত, নামিল আঘাত। এই মাত্র, আর কিছু নয়, ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি। তোমার আঘাত সাথে নেমে এসে তুমি যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ।
যত বড় হও তুমি, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। সমাপ্ত।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানীয় অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী ও উপস্থিত সকলকে আমার নমস্কার। আজ আমরা এক মহামানবের জন্মদিনে একত্রিত হয়েছি। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি শুধু বাঙালির নয়, সমস্ত বিশ্বের শ্রদ্ধেয় কবি। 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এই মহাপুরুষ জন্ম হয়। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এক বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একাধারে ছিলেন কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পী ও দার্শনিক। বাংলা সাহিত্যের প্রতিটি শাখায় তিনি রেখে গেছেন তার অমলিন ছাপ। 1913 সালে তার রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ তাকে এনে দেয় নোবেল পুরস্কার, যা ছিল প্রথম এশীয় কোনো সাহিত্যিকের এই সম্মান লাভ। তিনি শুধু সাহিত্য রচনার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, তিনি বিশ্বাস করতেন শিক্ষা হবে মুক্ত ও সৃজনশীল। সেই চিন্তা থেকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন শান্তিনিকেতন, একটি আদর্শ শিক্ষাঙ্গন, যেখানে প্রকৃতির সঙ্গে মিশে শিশুদের মনুষ্যত্ব বিকাশ লাভ করে। রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি রচনা করেছেন রবীন্দ্রসঙ্গীত নামক এক অসাধারণ ধারা। জনগণ মন হল ভারতের জাতীয় সঙ্গীত, আর আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। দুটোই তার সৃষ্টি, যা তার আন্তর্জাতিকতার প্রমাণ বহন করে। তিনি বারবার বলতেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। এই গভীর মানবতাবাদী দর্শন আজও আমাদের পথ দেখায়। আজকের এই দিনে আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা যে শুধু এই দিনে নয়, প্রতিদিন প্রতিদিন তার আদর্শ ও চিন্তাকে, সৃষ্টিকে মনে রাখি এবং তার দ্বারা অনুপ্রাণিত হই। চিরজীবী হোক রবীন্দ্র চেতনা, চিরস্মরণীয় হোক তার সৃষ্টি। এই বলে আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হবে যেটা খুশি সেটা দেবো, ভালো মজা হবে। আইফোন একদিন এলে দিল জানা, প্রজাপতি এলো, এলে কি করবে মানা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই অসংখ্য প্রণাম। সামনে উপস্থিত সমস্ত অভিভাবকবৃন্দ, সমস্ত খুদে শিক্ষক, সমস্ত খুদে বাচ্চারা, তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এই কদিন আগেই এই বাচ্চারা এই স্কুলে প্রথম এসেছিল, তাদেরকে কত কাঁদতে দেখতাম। এই কদিনের মধ্যে স্কুলকে তারা এত আপন করে নিতে শিখেছে যে তারা স্টেজে উঠে গান করছে, নাচ করছে, এটা দেখে মন ভরে যাচ্ছে। এই খুদে বাচ্চাদের উদ্দেশ্যে একটা কবিতা আমি পাঠ করে শোনাতে চাই। ছোটবেলায় সমস্ত বাচ্চাদের একটা রোল মডেল থাকে, তিনি হচ্ছেন তাদের বাবা। সবাই একটা সময় অনেক বড় হতে চায়, সবাই তার বাবার মতো হতে চায়। সবার একটা স্বপ্ন থাকে, আমি আমার বাবার মতো বড় হব, মস্ত বড়। আর এই দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা, ভালো ভালো পুষবো পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তাড়া, ছাতাখানা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন, খোকা স্লেট কোথা, দেরি হচ্ছে বসে পড়া করো, আমি বলবো, খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি ছুটে এসে বলে, খোকা হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি, দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার সে খোকার নাই তো। যেদিন আমি প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনি ঘরে। আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তরো? আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোই যদি টাকা ফুরোই খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে মনে ভাববে সোজাসুজি, খোকা বোধ হয় খোকাই আছে বুঝি।
ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে, পরো। আমি বলবো, দাদা পরুক গেছে, দেখছো না আমি এখন তোমার মতো বড়? দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আঁট হবে যে আমার। নমস্কার।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। তোমার খোলা হাওয়া।
একটা জোরে হাততালি।
ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকি গো। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকি গো। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো।